বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপাশা উপজেলা আর সদরে যে গরুর হাট, সেই গরুর হাট আমি গরুর হাটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর এই হাওর অঞ্চলের যে বৃহত্তর গরুর হাট, সেটা হচ্ছে এই হাট ধর্মপাশা সদরে অবস্থিত এই হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর হাট কত বিশাল বড় একটি গরুর হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা এসে তাদের পছন্দের গরু ক্রয় করে নিয়ে যায়। আর এখানে যত গরু আপনারা দেখতে পাচ্ছেন সব গরুগুলা কিন্তু আসলে যেটাকে আমরা দেশি গরু বলি, হ্যাঁ ঠিক আছে, এইগুলো হচ্ছে দেশি গরু বলা হয়। কারণ হাওর অঞ্চলের গরু, এই গরু আসলে একদম খাঁটি, কোনো ভেজাল নেই, কোনো ফ্রেশ খাবার দাবার খেয়ে ওরা বড় হয়। মূলত আমি কিছুক্ষণ আগে আমি কথা বলছিলাম কয়েকজন পাইকারের সাথে, ওনারা গরু কিনে তাদের পিক আপ এবং ট্রাকে ওঠাচ্ছিল। তারা বলছিল, একজন বলছিল যে দুই ট্রাক গরু কিনেছে, তারা নিয়ে যাবে হচ্ছে সিরাজগঞ্জ, এই দুই ট্রাক গরু নিয়ে যাবে সিরাজগঞ্জ। অন্য একজন পাইকার ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি বলছিল যে ময়মনসিংহের গৌরীপুরে নিয়ে যাবে গরু। তো এইভাবে দেশের বিভিন্ন অঞ্চলের যে সকল পাইকার ভাইরা আছে তারা কিন্তু এই হাটে সব সময় আসে এবং গরু কিন্তু এই হাট থেকে ক্রয় করে নিয়ে যায়। ওরা এই হাট থেকে গরুগুলা ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা এখান থেকে গরু নিয়ে যায়। কারণ এখানের গরুগুলা হচ্ছে একদম খাঁটি দেশি গরু। এছাড়া গরুর দাম কিন্তু অনেক কম। এখানে যে গরুর যে দাম, গরুর যে দাম কিন্তু অনেক হাতের নাগালের মধ্যে। এখানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে সেই সকল গরু মূলত এখানে পাওয়া যায়। তা এর বেশিও দামের গরু আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাটের গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে গরু এবং একদম খাঁটি দেশি গরু যেটাকে বলা হয়। ধর্মপাশা সদর বাজার, এটা ধর্মপাশা সদরে অবস্থিত এই গরুর হাটটি। এটা হচ্ছে ধর্মপাশা বাজার, এক প্রান্ত আরেক প্রান্ত হচ্ছে এই যে, আর মাঝখানে হচ্ছে এই বৃহত্তর গরুর বাজার। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ধর্মপাশা উপজেলার বৃহৎ সর্ববৃহৎ হাওর অঞ্চলের যে গরুর হাট, এটা হচ্ছে এটা সর্ববৃহৎ যে গরুর হাট, এটা হচ্ছে এই হাট। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বিশাল এই গরুর হাট। কারণ হাওর অঞ্চলের মানুষের একমাত্র পছন্দের হাট হচ্ছে এটা। কারণ এই হাটে দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা মূলত এখানে গরু কেনার জন্য আসে। এই যে দেখতে পাচ্ছেন যে গরু কিনে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, যার যার গন্তব্যে কিন্তু গরু পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং নদী পথেও কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যাওয়া হচ্ছে। নদী পথে গরু এখান থেকে কিনে নিয়ে যাওয়া হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, আপনারা দেখেছিলেন যে ধর্মপাশা সদরে অবস্থিত হাওর অঞ্চলের বৃহৎ গরুর হাট।